আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আগামীকাল আমি একটি পোস্ট করেছিলাম যে আমি কাহালুতে যাব। আমি কিন্তু অলরেডি কাহালুতে এসেছি। কোথায় আসছি জানেন? কাহালু উপজেলা হলরুমে সুন্দর একটি অনুষ্ঠান হতে যাচ্ছে। তাই সবাইকে বলবো দ্রুত চলে আসুন, আমি বেশিক্ষণ থাকবো না। কাহালু উত্তরসূরি স্বেচ্ছাসেবিকা একটি সংগঠন রয়েছে, আসুন হাতে হাত মিলিয়ে সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাই। মানুষ মানুষের জন্য, কথায় আছে না যে আসলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আজকে যারা যারা আমার সঙ্গে এখানে আছে সবাই বড় মনের মানুষ, কেউ ছাত্র, কেউ বিজনেসম্যান, আর কেউ ভালোবাসার মানুষ। আমরা সবাই মিলে এই সংগঠনে কাজ করি, আমিও কাজ করি। আমি সিঙ্গার জুয়েল মাহমুদ, আমার বাড়ি সেই বগুড়া চণ্ডীহারা, হামরা সগলি বগুড়ার সোল। সেই কথায় আছে না, হামরা বগরোর ছোল, পুঁটি মাছ মারবার যাই আমার আনি বল, হামরা বগুড়ার সোল, হামরা বগুড়ার সোল, বগুড়ার সোল, হামরা বগুড়ার সোল, হামরা বগুড়ার সোল। সবাইকে ধন্যবাদ। আর এই গানটি লিখেছেন আমাদের টিপু ভাই, ইয়ত কয়েরের গান। সবাই বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।